এ কি বাবা আপনি?
ইয়ে বোমা, না না মানে ইয়ে তুমি কি করছিলাম একটু দেখতে আসলাম।
ইয়ে মানে কি বাবা, আপনি তো আমাকে ডাকলেই পারতেন।
না ঠিক আছে আসলাম, তাও দেখছি আর কি। তুমি, আমি একটু বসি।
জি বসুন।
ইয়ে আমার ছেলেটা সপ্তাহে একদিন বাড়িতে আসে, এই সময় একা একা তোমার যে কষ্ট, আসলে আমি বুঝি মা, বুঝি।
এসব আপনি কি বলছেন বাবা?
তাছাড়া তোমার শাশুড়ি আজকে অনেক দিন নেই, তাই বলছিলাম।
তাই বলছিলাম মানে কি বলছেন কি বাবা, আপনি কি বলতে চাচ্ছেন?
না ইয়ে মানে বলছিলাম যে ইয়ে তুমি যদি একটু কি আর বলবো, বুঝে নাও যে আমরা একটু একটু ক্লোজ হতে পারি না, আমরা একটু এক অপরের সুখ দুঃখ শেয়ার করতে পারি না।
ছি বাবা, আমি আপনার কাছ থেকে এসব আশা করি না, আপনি এসব আমাকে কি বলছেন?
আহা, রাগ করছে কেন? আমি তো তোমার সমস্যাটা, তোমার দুঃখটা শেয়ার করতে চাই, তুমি অন্যদিকে নিচ্ছে কেন? একটু স্বাভাবিকভাবে চিন্তা করো।
বাবা আপনি আমার পিতৃতুল্য আর আমি আপনার মেয়ে সমবয়সী, আপনি এসব কথা আমাকে বলতে পারেন না।
আসলে আমি সব বুঝি না, বুঝি। আমার এমন কি আর বয়স হয়েছে যে এখন আমি অনেক ফিট আছি। আসলে বুঝি মা, বুঝি, তুমি একটু বোঝার চেষ্টা।
আপনি কি বোঝেন বাবা, এসব কি বলছেন আপনি? আর আমি তো আপনার ছেলেকে নিয়ে, আমার স্বামীকে নিয়ে বেশ সুখী আছি।
আহা, আমি সব বুঝি। এ তুমি যে একা একা এই যে ঘরে কি চটপট করো, তাই তোমাকে দেখতে আসলাম।
আপনি আমাকে দেখতে এসেছেন বুঝেছি, তবে আপনি কি ইঙ্গিত দিচ্ছেন আমাকে, কি বোঝাতে চাচ্ছেন?
আহা, তুমি বোকা নাকি? তুমি যথেষ্ট বুদ্ধিমতী, বোঝায়ও, আমিও বুঝি, তুমিও বোঝার চেষ্টা করো।
বাবা আমি আপনার কাছ থেকে এসব আশা করি না। এইসব কথা যদি আপনার ছেলের কানে যায় তাহলে আপনার আস্ত রাখবে না।
আবার ছেলে কেন দেওয়ার দরকার কি আছে? আমি তোমাকে বোঝাবার চেষ্টা করছি, আমি সব বুঝি বুঝি, তুমি একটু বোঝার চেষ্টা করো মা, তুমি একটু বোঝার চেষ্টা করো। হ্যাঁ
আহা বাবা ছাড়ুন, ছি ছি ছি, আমি আপনার কাছ থেকে এসব আশা করি না।
আচ্ছা, তোমাকে তোমাকে আস্তে আস্তে কথা বলো।
আপনি যদি এই মুহূর্তে আমার রুম থেকে বের না হন তাহলে আমি লোকজন ডেকে এক্ষুনি জড়ো করবো।
আচ্ছা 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 ঠিক আছে, আমি যাচ্ছি, আর যাচ্ছি, তুমি একটু শান্ত হও, শান্ত হও।
বের হন আপনি।
আবার সমস্যা বুঝছি।
ছি, আজকে ও আসুক বাসায়, ওর বাবার এসব মুখোশ আমি ওর সামনেই তুলে ধরবো। এত নোংরা জাতের মানুষ, এত খারাপ কেমনে হয়, যাকে আমি নিজের পিতৃতুল্য মনে করি, তিনি কি না আমার সাথে, ছি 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 ছি। দেখো, কোনো পুত্রবধূ চায় না যে তার শ্বশুরের নামে মিথ্যে কলঙ্ক দেয়। তুমি না থাকা সত্ত্বে তোমার বাবা যখন তখন আমার রুমে ঢুকে পড়ে।
তুমি কি আমাকে পরীক্ষা করছো নাকি সত্যি কথা বলছো? যে বাবা আমার মা মরার পরে আমাকে এত কষ্ট করে মানুষ করেছে, যে বাবাকে সম্মান করি আমি, ভক্তি করি, যে বাবার ভরসায় আমি তোমাকে রেখে যাই, আর তুমি সেই বাবার নামে অপবাদ দিচ্ছ।
তার মানে তুমি কি বলতে চাইছো আমি কি মিথ্যা বলছি তোমার বাবার নামে?
হয় তুমি মিথ্যে বলছো, নয়তো তুমি একটা ষড়যন্ত্র শিকার হচ্ছ।
ঠিক আছে, আমি যতই কিছু করি কিংবা করি না, তুমি কালকের দিনটা বাসায় থেকো, তাহলে তুমি বুঝতে পারবা যে তোমার বাবা আমার সাথে কি কি কাণ্ড করে বসে।
ঠিক আছে, তুমি যখন বলছো তুমি প্রমাণ দিতে পারবে, তাহলে আমি থাকবো। আমি এটা শেষ দেখতে চাই।
অবশ্যই দেখো তুমি, অবশ্যই।
প্রমাণ আমাকে দিতে হবে। যদি প্রমাণ দিতে পারো তাহলে হয় বাবা থাকবে, নয়তো তুমি থাকবে।
ঠিক আছে, তাহলে দিনটা কালকে দিনটা তাহলে তুমি থেকো বাসায়।
মনে রেখো কথাটা।
বাবা, আমি ভালোই ভালোই আপনার ছেলেকে কিন্তু কিছুই বলিনি।
তার মানে আমার ছেলেকে বলনি? এর মানে হচ্ছে তুমি রাজি?
বাবা,
আসো।
এসব কি করছেন আপনি? আমি রাজি মানে?
বাবা, ছি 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 ছি, ও আমাকে গতকালকে যা বলছে তার মানে সবকিছুই সত্যি। আমি তো নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতাম না। ছি বাবা ছি, তোমাকে আমি কোন আসনে রাখতাম, কোথায় রাখতাম, তুমি কিভাবে তোমাকে সম্মান করতাম, আর তুমি
এবার বোঝো, তুমি নিজের চোখেই তো দেখলে তোমার বাবা কি না কি কাণ্ড করে বসে আমার সাথে।
তোমার এসব দেখে আমার তো আমার তো ইচ্ছা করছে আমি নিজেই মরে যাই। ছি ছি বাবা, ওরা তোমার পুত্রবধূ মেয়ের মতো, তুমি এসব কাজ করতে পারলে? ছি ছি বাবা।
না বাবা, তুই আমাকে ভুল করছিস। কদিন ধরে বৌমার শরীর খারাপ, তাই ওকে একটু দেখাশোনা খোঁজ খবর রাখতে আসছি।
দেখাশোনা খোঁজ খবর কি কেউ এভাবে রাখে? ওর যদি শরীর খারাপ হয় আর কয়েকদিন থেকে যদি ওর শরীর খারাপ হয়, তুমি আমাকে ফোন করলে না কেন? আমাকে জানিয়েছো তুমি?
না, তুই তো
কোন ডাক্তারের কাছে জানিয়েছো? কোন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছো? এভাবে কেউ খোঁজ খবর নেই? তুমি আমাকে শিখাতে এসো না বাবা, ও আমাকে কালকে সব বলেছে, কিন্তু আমি বিশ্বাস করি না। আজকে যা আমি নিজের চোখে দেখলাম, ছি।
তুই আমাকে ভুল করছিস বাবা, সে অসুস্থ, তাকে আমি
বাবা আপনি চুপ করুন, আপনার মিথ্যা জালিয়াতি অনেক হয়েছে, অনেক নাটক হয়েছে, এইবার এখানে শেষ করতে চাই। শফিক, আজকে না হয় তোমার বাড়িতে আমি থাকবো, না হয় এই তোমার কুলাঙ্গার বাবা থাকবে।
বাবা তুমি এখনই বাড়ি থেকে বেরিয়ে যাও, আমরা কেউই তোমার সাথে থাকতে চাই না।
তুই আমাকে ভুল করছিস
বাবা আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, তুমি আমার বাবা, এই জন্য তুমি ক্ষমা পাচ্ছ। যাও, এখনই বেরিয়ে যাও, যাও।
ওকে।
আর তুমি আমাকে ভুল বুঝো না, আসলে আমার বাবা যেরকম সেটা আমি জানতাম না। আমি তোমাকে অবিশ্বাস করছি, তোমার কথা আমি মূল্য দিইনি, কিন্তু আজ আমি সচক্ষে দেখেছি।
এবার তুমি নিজের চোখে দেখলেই তো তোমার বাবার অবস্থা। আমার আর কিছু বলার নেই।
তুমি আর কোনো কিছু চিন্তা করো না, আমি বাবাকে তো বের করে দিলাম, এখন শুধু আমি আর তুমি থাকবো।
আমি চাই না তোমার বাবা বাইরে থাকুক, জাস্ট আমি এটা বোঝার জন্যই তোমাকে বলেছি।
ছি ছি, আমাকে তুমি ক্ষমা করে দিও।
প্লিজ তুমি আমার কাছে ক্ষমা চেও না, তুমি তো আমার কাছে কোনো ভুল করোনি। এটা জাস্ট একটা হয়েছিল বাসার মধ্যে, তাতে তোমার তো কোনো হাত নেই এখানে। তুমি কেন অনুতপ্ত হবো আমার কাছে?
ধন্যবাদ আমাকে বোঝার জন্য।